হাই ফ্রেন্ড, Iti's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি একটা মাছের রেসিপি করে দেখাবো। তো প্রথমে কিছু মাছকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, তারপর আমি একটা একটা করে কড়াতে ভেজেছি এবং সেই মাছগুলো ভাজা এরমভাবে ভেজে ভেজে আমি তুলে নিয়েছি। আমি এখানে নিয়েছি মেনলি কাতলা মাছ, আপনারা চাইলে রুই মাছও নিতে পারেন, এটা যে যার পছন্দ মতো মাছ নিতে পারেন। তো আমি এখানে কাতলা মাছগুলো একটা একটা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তো মাছগুলো একটু কড়া কড়া করে ভাজতে হবে যাতে কাঁচা না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার ভেজে নিয়ে আমি মাছগুলো তুলে যে তেলটি অবশিষ্ট ছিল সেই তেলেতে আমি একটা পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি এবং এই পেঁয়াজ কুচিটা আমি পাঁচ মিনিট ধরে ভেজেছি। ভাজার পর যখন পেঁয়াজ কুচিটা নরম হয়ে আসছে তখন তাতে আমি একটা টমেটো ছোট ছোট করে কুচি করে অ্যাড করেছি এবং চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন, প্রথমে আমি পেঁয়াজটা ভাজলাম, তারপর আমি টমেটো ভেজেছি এবং তার সাথে কিছু কাঁচা লঙ্কা অ্যাড করেছি। এরপর আমি জল ঢেলেছি এবং তার আগে একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছেন। আপনারা যেরকম লঙ্কা গুঁড়ো খেতে পছন্দ করেন বা কেউ ইচ্ছে করলে নাও দিতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করতে পারেন। এবং তারপর মশলাটা কষা হয়ে গিয়ে যাওয়ার পর আমি ভাজা মাছগুলো গ্রেভিটাতে দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি এবং সেটা পাঁচ দশ মিনিট কুক করেছি যাতে গ্রেভিটা মাছগুলোর সাথে ভালো করে যায় এবং শুকনো শুকনো করে আমি মাছটা রেঁধেছি। এবং দেখতে পাচ্ছেন যে আমার একটা ফিশ কারি রেডি। আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন এবং আমার এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।